বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখাবো নাস্তায় মোগলাই পরাটা। তো মোগলাই পরাটা আমি দেখাবো, সেটা হচ্ছে চিকেন মোগলাই। চিকেন মোগলাইয়ের জন্য আমি এখানে দুই কাপ আটা নিয়েছি, দুইটা ডিম নিয়েছি, কালিজিরা, চিনি, টমেটো, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি আমি এখানে আগের থেকে মুরগিটাকে সিদ্ধ করে হাড্ডির থেকে ছাড়িয়ে আমি আদা, রসুন, পেঁয়াজ, অল্প করে গরম মশলা, গোলমরিচের গুঁড়া এগুলো দিয়ে অল্প তেল দিয়ে আমি বসিয়ে রেখেছি। অলরেডি এটা আমার হয়ে এসেছে। এখন আমি এটার ভিতরে টমেটো কুচিটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব এখন। এটা এখন শুকনো শুকনো হবে। এখন আমি আটাটাকে ডো করে নেব। আমি কালিজিরা লবণটা দিয়ে দিলাম। আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি একটু মেখে নেব। এখন আমি তেলটা দিয়ে দেব। আমি কিছু তেল দিয়ে দেব। আমি আটাটা মিলিয়ে তারপরে আমি পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে আগে করে নেব। পানিটা আমার আর লাগবে না, হয়ে গেছে। সুন্দর করে একটা ডো তৈরি করে নেব এখন। আমার খুব সুন্দর করে ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সফট হয়েছে ডোটা। এখন এটা রেস্টে থাকবে, রেস্টে থাকবে এটা বিশ মিনিট। এটা শুকিয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেব।
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বেশিক্ষণ নাড়া যাবে না, চুলায় রাখা যাবে না, কারণ এটা একটু হালকা নরম হলে আমি নামিয়ে ফেলবো। যেহেতু এটা আমি মোগলাইতে দেবো সেই ক্ষেত্রে এটা কাঞ্চি কাঞ্চি একটা ভাব থাকতে হবে। হালকা একটু আমি নেড়ে নেব দুই তিন মিনিট এভাবে করে চিকেনটাকে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে এটা, কোনো পানি একদম কিন্তু নাই, পেঁয়াজটাও কিন্তু বেশি নরম হয় নাই, হয়ে গেছে। এখন আমি জালটা অফ করে দেব। এখন এটা ঠান্ডা হতে থাকবে। আমার এটা বিশ মিনিট হয়ে গেছে রেস্ট নেওয়া। এখন আমি এটা ডোটাকে একটা শীট বানিয়ে নেব। দর্শক এটা খুব সুন্দর করে হয়ে গেছে। এখন আমি এটা একটা শীট তৈরি করে নেব। আমার মোগলাইটা যেহেতু দুইটা ডিমের এবং চিকেনও ভালো অনেকখানি দিয়েছি, কাজেই আমি এটা বড় একটা মোগলাইটা অনেক বড় হবে সেই ক্ষেত্রে। এখন আমি একটা শীট তৈরি করে নেব। দর্শক আমার শীটটা বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটার উপরে চিকেনটা আমি ছড়িয়ে দেব। আমি এখন চিকেনটাকে ঢেলে দেব। আপনারা চাইলে কালিজিরা ব্যবহার নাও করতে পারেন। এখন এটা সুন্দর করে আমি কাঁটা চামচের সাহায্যে আমি এটা ছড়িয়ে দেব। আর আপনারা সবসময় চেষ্টা করবেন শীটের নিচে বেশি করে একটু ময়দা ব্যবহার করার, বা আটা যেটাই থাকে আপনার ঘরে সেটা ব্যবহার করার। এটা হয়ে গেছে। এখানে আমি ডিম দুটো ভেঙে নিয়েছি। এখন আমি একটু এটার ভিতরে হালকা করে একটু লবণ দিয়ে দেব। দর্শক খুব সামান্য লবণ দেবো, যেহেতু শীটে এবং আমার চিকেনে লবণ দেওয়া। আর আমি ডিমটাকে ভালো করে ফেটবো না, শুধু আমি কুসুমটাকে লিক করে দেব। কারণ যদি ভালো করে আমি ফেটে নেই সেই ক্ষেত্রে আমি শীটটাকে আমি প্যানে দিতে পারবো না তেলের ভিতরে। তো আমি হালকা করে ই করব যেন বেশি মিল্ট না হয়ে যায়। এখন আমি ডিমটাকে আরেকটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যদি ফেটে দিতাম তো এটা পুরো মিল্ট হয়ে বাইরে আউটসাইডে চলে যেত। তো এখন আমার এটা কন্ট্রোলের ভিতরে আছে। দেখতে পাচ্ছেন আমি শীটের নিচে প্রচুর পরিমাণে ময়দা দিয়েছি।
আমি একটু হালকা একটু ফ্রেশ পানিটাকে একটু হাত দিয়ে আমি একটু স্প্রে করে নিলাম। আমি এখান থেকে একটু হালকা করে একটু পানি দিয়ে দেব, যেন এটা শীতটা যেন স্টিক হয়ে যায়। দর্শক, হয়ে গেল আমার মোগলাই পরোটাটা রেডি। এখন আমি তেলের ভিতর দিয়ে দেব। রেডি তেলটা বসিয়ে রেখেছি, বলক চলে আসছে তেলে। এখন আমি মোগলাইটা দিয়ে দেব। দর্শক, আমি মোগলাইটাকে দিয়ে দিয়েছি তেলের ভিতরে। এখন আমি খুব সুন্দর করে তেলটা উপরে উঠাই দিয়ে দিয়ে আমি এটাকে ফ্রাইটা করে ফেলবো, কারণ এটা ভাজাটা খুব ভালো করে ডিপ ভাজা করতে হবে। আমার মোগলাইটা সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে। আপনারা চাইলে soya sauce, oyster sauce, fish সসটাও ব্যবহার করতে পারেন। দর্শক, যার যার আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আমাকে আপনারা উৎসাহ করলে আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার, আমাকে আপনারা যদি সাপোর্ট দেন অবশ্যই আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব এবং আমি উৎসাহিত হব। এটা অনবরত লাগতে হবে, কারণ ফ্রাই প্যানে অনেক সময় এক সময় এক জায়গায় হিট বেশি থাকে, যার জন্য এটা নেড়ে নেড়ে যদি করা হয় তাহলে তেলটাও ঢুকবে, ঢুকলে ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মোগলাইটা খুবই টেস্টি হয়, মজার হয়, কারণ এটা মাঝে মাঝে আমি বাচ্চাদেরকে এবং বাচ্চার বাবাকে করে দেই নাস্তায়। তো আপনারা মাঝে মাঝে এভাবে মোগলাই ট্রাই করবেন, অল্প খরচে দারুণ নাস্তা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুলে উঠছে। তেলটা উপর দিয়ে এভাবে করে দিতে হবে, যেহেতু মোগলাইটা অনেক বড় সাইজ। এটা আমি উল্টিয়ে দিয়েছি।
দর্শক, মোগলাইটা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। দর্শক, হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে মোগলাই পরাটা। এভাবে ভালো লাগলে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা এটা পরিবেশন করতে পারেন পুদিনার চাটনি অথবা নারিকেলের চাটনি বানিয়ে এটা পরিবেশন করতে পারেন, আপনারা খেতে পারেন চাইলে। আমি এখানে কেচাপ নিয়ে নিয়েছি, টমেটো সসটা। তো ভালো থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।